মা কালীর পায়ের নিচে শুয়ে থাকেন স্বয়ং মহাদেব। কেন জানেন? কেন স্বেচ্ছায় দেবীর তাণ্ডবের নিচে শুয়ে পড়েছিলেন শিব? আপনি কি জানেন মা কালীকে থামাতে নিজের শরীরকে মাটি করেছিলেন শিব? জিহ্বা বেরিয়ে স্তব্ধ মা কালী, কারণ পায়ের নিচে শুয়ে স্বয়ং মহাদেব। যেখানে শক্তি তাণ্ডবমগ্ন, সেখানেই শিব নিঃশব্দে আত্মসমর্পণ করেন। ১০ দিনে মা কালীর ১০টি অলৌকিক ঘটনার আজ তৃতীয় দিনে আপনাদেরকে স্বাগত। চারদিক তখন আতঙ্কে জমাট, আকাশে বাজ পড়ছে, বাতাসে গন্ধ রক্তের। মা কালী খড়গ হাতে ধ্বংস করে চলেছেন রক্তবীজকে। এক ফোঁটা রক্ত পড়লেই জন্ম নিচ্ছে নতুন অসুর। দেবতারা চুপ, শক্তি নিজেই শক্তির বাইরে চলে গেছে, আর কেউ নেই যে তাকে থামাতে পারে। ঠিক তখন ঘটে সেই অলৌকিক মুহূর্ত। মা কালী হঠাৎ থেমে যান, চোখ বড় হয়ে গেছে, মুখ থেকে বেরিয়ে এসেছে জিভ, যেন চমকে উঠেছেন কোনো কিছু দেখে। সেই মুহূর্তে মা কালী বুঝলেন তিনি পা রেখেছেন স্বয়ং শিবের বুকে, নিজের প্রিয়তমকে আঘাত করেছেন নিজের অজান্তে। এই জিভ কাটা শুধুই বিস্ময়ের প্রতীক নয়, এ এক গভীর অনুশোচনা। দেবী নিজেই বুঝলেন রক্তের নেশা তাকে এতটাই গ্রাস করেছিল যে তিনি ভুলে গিয়েছিলেন নিজেকে। আর সেই স্মৃতির ধাক্কাতেই তাণ্ডব থেমে গেল। জিভ বেরিয়ে বলল, আমি থেমেছি, কারণ আমার শক্তিও সীমাহীন নয়। আমি মা। এটাই কালী, ভয়, ভালোবাসা আর আত্মচেতনার অনন্ত রূপ।